গোস্ত এক পিস দিয়া চোদ্দ বার করে লইয়া খাইতে পারবো, জোলও চোদ্দ বার লইতে পারবো, কিন্তু গোস্ত এক পিস। আমার এনে পাওয়া যায় গরুর মাংস, মাছ, মুরগি, ডিম, সবজি, মুগ ডাল। গরু দিয়ে একশো, ভাত যা খাইতে পারে ফেট চুক্তি। মুরগি দিয়ে আসি, ভাত যা খাইতে পারে ফেট চুক্তি। যদি এক খাইলে খাইলে তারে তিন কেজি চাইলে না নাই। আমার আমার কথা বারোশো জায়গায় হাসছো তো এইভাবে। আমার এনে প্রতিদিন তিনশো লোক আছে, কিছু রিক্সার ড্রাইভার আছে, ভ্যান ড্রাইভার আছে, এরা সহজে খরচ বেশি ওদিকে খাইতেছে না, সাহায্য যায়। এই জন্য সবজি দিয়ে চল্লিশ টাকা এখন লেগে এই বাজেটটা করছি আমি। আমার বেয়ার হয় না। আমি হাসিনা সরকার যাওয়ানোর পাঁচ দিন পরেতে আমার কোনো সমস্যা হয় না, খালি একটু পানির সমস্যা। আমার ভুল হয়ে গেছে, আমি যাই কইছি টইছি আপনাদের সামনে পেশ হওয়ার, আমার মাফ করে দেন। কি কইছি না কইছি আমার আরো মাথা ঠিক নেই। আজ বিশ বাইশ জন আইছে, কি দরকার আছিল ভাই? আমার চেহারাটা দেন, আপনারা এই ইয়াটা দেওয়ার পরে, আপনার এই ভিডিওটা দেওয়ার পরে আমার চেহারাটার দিকে একটু চান। আমি দিন এনে দিন খাইতাম, আমি তো করে কই না ভাই আমার নাই, আমার কাস্টমার নাকি কইছি। আপনারা যাউন দশজন গিয়ে লইছেন, নাহলে আমার মাগরিবের আগে বাসা যাইতে হয়ে গিয়া, নাহলে কয় আমার গাড়িতে করে লইয়ে যাইব। আমি তো রাইতে সুযোগ পাই না চাওয়াদের লেগে। আমার বউ আবার যা তা কয়। আমি অনেক বিপদে আছি। আমি বাইশ চার লাখ টাকা ঋণ করে আয়া তিন লাখ টাকা কর্ম টর্ম করে দিছি, অনেক এক দেড় লাখ টাকা ঋণ আছি, ডেলি সাতশো করে কিস্তি চালাই এটিএম তো নেই। আমি কোন দিকে যাবো, আমার ক্যাশ তো নাই।